তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। সকালবেলা যে বাসি ঘরের কাজকর্মগুলো হয় সেগুলো কিন্তু আমার হয়ে গেছে, স্নান পুজো সব হয়ে গেছে। আর সোজা চলে এসেছি কিন্তু রান্নাঘরে। রান্নাঘরে এসে দেখো ভাত কিন্তু আমার হয়ে গেছে, দেখতেই পেলে ভাতের হাঁড়িটা কিন্তু উপর করে দিয়েছি। তারপরে কিন্তু এখানে বসে পড়েছি সবজি কাটতে। সবজি বলতে কাটছিলাম সজনে ডাঁটা। তো এখন যেহেতু সজনে ডাঁটার সিজন, এখন কিন্তু প্রায় 2-4 দিনের মধ্যেই কিন্তু সজনে ডাঁটা খাওয়া হচ্ছে বা খেতে আর কি ভালো লাগে। আর আমি যেহেতু হাউস ওয়াইফ, তো ঘরের মধ্যে এই কাজগুলো করাই হচ্ছে আমার রুটিন আর কি বলতে পারো। প্রতিদিন দিন এই কাজগুলোই আমি করি। তো যাই হোক, এই কাজগুলো যেহেতু আমাকে করতে হয় সেই জন্য কিন্তু আমি ভিডিওটা আমার এই কাজগুলো নিয়েই করি। তো তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে আমি জানি না, কিন্তু যেহেতু আমার এইগুলো নিয়েই কাজ, তো এগুলো নিয়েই কিন্তু ভিডিওটা আমি তোমাদের সাথে প্রতিদিন শেয়ার করি। মানে প্রতিদিন দিন আমি আর কি কী কী করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করতে থাকি। তো ওইদিকে কিন্তু সবজি কাটা হয়ে যাওয়ার পরে এখানে চলে এসেছিলাম আমি ডাল বাটতে, মানে মটরের ডাল ভিজিয়ে দিয়েছিলাম। আর দেখবে এখন কিন্তু বেশ গরম পড়ে গেছে, আর মটর ডালটা বাটলাম বড়া করবো জন্য, কেননা এখন কিন্তু হালকা সবজি খেতে বেশ ভালো লাগে। মানে এখন অত তেল মশলা খেতে কিন্তু ভালো লাগে না, যেহেতু গরম পড়ে গেছে, গরমের মধ্যে হালকা পাতলা খেতেই কিন্তু ভালো লাগে। তো সেই জন্যই আর কি মটর ডালের বড়া করে সেটাকে সজনে দিয়ে দেখো এখানে হালকা করে কিন্তু রান্না করলাম। এই ঝোলটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। তো আমি যাই হোক রান্না খাওয়া হওয়ার পরে ভিডিওটাকে ভয়েস দিচ্ছি, কিন্তু এটা খেতে দারুণ টেস্ট হয়েছিল এই সজনে ডাঁটার তরকারিটা। তো রান্নাবান্না কিন্তু হয়ে যাওয়ার পরে আমি এখানে সোজা চলে এসেছি কলপাড়ে। এখনও খাওয়া দাওয়া হয়নি, তো ভাবলাম যে আগে বাসনগুলো মেজে নিই, গ্যাসটাও মুছে নিয়েছি, তো তারপরে খাওয়া দাওয়াটা সারবো। সেই জন্যই আর কি কলপাড়ে বসে পড়েছিলাম অতগুলো বাসন নিয়ে মাজতে। আর তারপরে চলে এসেছিলাম ঘরে, সবাইকে খেতে দিয়ে আমিও বসে পড়েছি। আর তোমরা দেখে বুঝতে পারছো আমি কিন্তু কচুর শাক দিয়ে ভাত খাচ্ছি, মানে আজকে কচুর শাক কিন্তু আমি রান্না করেছিলাম। এই সময় দেখবে কিন্তু একটু কচুর শাক টাক এগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর আমি কিন্তু কচুর শাক খেতে বেশ ভালোবাসি। তোমরা কে কে ভালোবাসো কচুর শাক খেতে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তারপরে কিন্তু খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে যে ওই রান্নাঘরটাকে পরিষ্কার করে দিয়ে চলে এসেছি বিকেলবেলা একদম কাজগুলো করতে। বিকেল বলতে এখন বাজে 3টে থেকে 3:30টার মতো। তো ঘরে কিছু জামা কাপড় ছিল এইদিক ওইদিকে ছড়িয়ে ছিটে, সেগুলোকে কিন্তু গুছিয়ে নিচ্ছিলাম। আর আমার কিন্তু কয়েকটা এখানটায় শাড়ি ছিল, দেখো দুটো তিনটে শাড়ি ছিল, যে শাড়িগুলোকে ভাঁজ করা ছিল না সেগুলো রাখা ছিল, তো সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আর এখন যেহেতু অনেকটাই গরম পড়ে গেছে সেই জন্য কিন্তু এখন ফ্যানের হাওয়া খেতে হচ্ছে। আর ভাত খেতে বসার সময় কিন্তু স্ট্যান্ড ফ্যানটাকে বাইরে নিয়েছিলাম, তো দেখতে পেলে স্ট্যান্ড ফ্যানটা বাইরে ছিল, সেটাকে আমি ঘরে নিয়ে এসে রাখলাম। আর কি গরমের মধ্যে গরম ভাত, তার উপরে কিন্তু ফ্যানের হাওয়া ছাড়া এখন একদমই খেতে বসা যায় না।
আর তো খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পরে কিন্তু এখানে ঝটপট করে আগে ঘরের জামা কাপড়গুলোকে আমি গুছিয়ে নিলাম। আর দেখো কতটা জামা কাপড় এইদিক ওইদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সব কিছু কিন্তু এইভাবে একার হাতেই একটা একটা করে আমাকে করে নিতে হয়। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দেখো জামা কাপড় গোছানোটাও আমার হয়ে গেল। তারপরে চলে এলাম বিছানাটাকে ঠিক করতে। তো বিছানার চাদরটা একটু এদিক ওদিক জড়িয়েছিল, সেই বিছানার চাদরটাকে এদিক ওদিক ঝেড়ে দিলাম। আর বিছানার চাদর ঝাড়তে ঝাড়তে জানালার বাইরে কেউ একটা এসেছিলো, তো তার সাথে আর কি কথা বলছিলাম, কথা বলতে বলতে কাজ করছিলাম। তারপরে বিছানার চাদরটাকে এদিক ওইদিক সব ঠিকঠাক করে দিয়ে কিন্তু সোজা চলে এলাম ঘর ঝাড় দিতে। কেননা বিছানার মধ্যে কোনো রকম নোংরা টোংরা থাকলে সেটা ঘরে পড়ে গেলে তারপরে ঝাড় দিলে কিন্তু একদম পরিষ্কার হয়ে যায়, আর কোনো রকম নোংরা থাকে না। সেই জন্য আমি সবসময় আগে বিছানাটাকে ঝেড়ে নিয়ে তারপরে কিন্তু ঘর দোরগুলো এভাবে ঝেড়ে নিই, তাতে করে একদম ঘর বারান্দাগুলো পরিষ্কার হয়ে যায়। তো ঘর বারান্দা পরিষ্কার করে ঝাড় দেওয়ার পরে কিন্তু সোজা চলে এসেছি উঠোনে। আর দেখো এখন যেহেতু হাওয়ার সময় চলছে, প্রতিদিনই একটু একটু করে হাওয়া হচ্ছে, আর বাড়ির উপরে গাছ থাকলে আর কি যা হয়, যেহেতু আমের গাছ আছে, পাতা পড়ে দেখো কী অবস্থা। তো উঠোনটাকে ঝটপট করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেবো। আর শুধু উঠোনটা যে ঝাড় দিচ্ছি তা না, উঠোন ঝাড় দিয়ে কিন্তু গেটের বাইরেও বেশ কিছুটা জায়গা ঝাড় দিতে হয়, মানে পরিষ্কার করতে হয় সকাল বিকেল দু টাইমে, এরকম করে কিন্তু অনেকগুলো করে পাতা পড়ে পড়ে থাকে। তো যাই হোক, এখানে কিন্তু দেখো উঠোনটা আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। তারপরে বাইরের সামনের কিছুটা অংশ একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে নিলাম। এখন কিন্তু মোটামুটি বিকেলটা প্রায় অনেকটাই হয়ে গেছে, 3টা 3:30 বাজে, আমি তোমাদেরকে আগেই বললাম। তারপরে কিন্তু চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে এখানে চলে এলাম, মানে যত কাজকর্ম ছিল সব কিন্তু শেষ, এখন হয়তো একটু বসবো। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই লাইক করো, ভিডিওটাকে শেয়ার করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।